হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের বিকল্প জ্বালানি সাশ্রয় ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই কমেন্ট করে, ভাইজান কোথায় কিভাবে আপনাদের চুলাগুলো তৈরি হয়, তো সরাসরি কারখানা থেকে ভিডিও করে দেখাবেন। তো এই জন্য দেখতে পাচ্ছেন সরাসরি আজকে কারখানা থেকে ভিডিও করলাম। আমাদের এখানে দুইটি চুলা সাজানো আছে, একটি চব্বিশ ইঞ্চি আর একটি বাসাবাড়ির সিঙ্গেল বারো ইঞ্চি চুলা, এগারো ইঞ্চি। আমাদের এই চুলাটা গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে স্টিল এন্ড স্টিলের সিঙ্গেল চুলা এবং ডাবল চুলা এবং রাউন্ড শেপের এই চুলাগুলো আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। আর আমাদের যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানায় চাইলে সরাসরি আমাদের এই কমার্শিয়াল চুলাগুলো নিয়ে আপনারা মাসে অনেক টাকা আয় করতে পারবেন। আমাদের এই চুলাগুলো গুণ খুব অল্প লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি চুলা জ্বালানো হয়েছে, একটি হচ্ছে বাসা বাড়ির সিঙ্গেল মডেল আর একটি হচ্ছে পনেরো ইঞ্চি চুলা। পনেরো ইঞ্চি চুলা বিশেষ করে যেসব ভাইরা পুরি সিঙ্গারা ভাজতে চান অবশ্যই কল করবেন। ধন্যবাদ সবাইকে।